রাজ্যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ছ হাজার পাঁচশো বাহান্ন শূন্য পদে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন জানাতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কবে থেকে আবেদন শুরু হবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Gram Panchayat recruitment Apply দু হাজার পঁচিশ প্রতিনিয়ত রাজ্যের তরফে বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সেরকম রাজ্য সরকারের তরফে রাজ্যে পঞ্চায়েত দপ্তরে একাধিক শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব চাকরি প্রার্থীদের স্বপ্ন যে সরকারি চাকরি করবে তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ভিন্ন যোগ্যতায় ভিন্ন পদে চাকরি প্রার্থীদের নিচে নিজেদের আবেদন করতে পারবেন। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, এখানে কোন কোন পদে আবেদন করার সুযোগ পাবেন, বয়সসীমা কী থাকছে, চাকরি প্রার্থীদের মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত তথ্য প্রকাশিত হয়েছে আজকের এই প্রতিবেদনে। এখানে আবেদন করার আগে বিজ্ঞপ্তি ডাউনলোড করবেন, তারপর ভালোভাবে পড়বেন, বুঝবেন, তবেই নিজেদের দায়িত্বে আবেদন সম্পূর্ণ করবেন। প্রথমেই দেখব পদ এবং শূন্য পদের বিবরণ। এখানে যে পদগুলোর নাম উঠে এসছে, এখানে যে পদগুলো নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, account clerk, block informatic officer, clerk cum typist, data entry operator, peon, অতিরিক্ত হিসাবরক্ষক, সরকারি ক্যাশিয়ার, জেলা তথ্য বিশ্লেষক, গ্রুপ ডি, নিম্ন বিভাগের সহকারী, স্টেনোগ্রাফার, সিস্টেম ম্যানেজার, কর্ম সহকারী ইত্যাদি। শূন্য পদ। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদগুলিতে পাঁচ হাজার ছ হাজার পাঁচশো বাহান্ন জন কর্মীকে নিয়োগ করা হবে। বয়সসীমা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের যে তিন বছর এবং পাঁচ বছরের ছাড় থাকে সেটাও পাওয়া যাবে, অর্থাৎ ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর। এবার দেখব আমরা বেতন কাঠামো। উল্লেখিত পদে আবেদন করার পরে চাকরি পেলে বেতন প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা প্রদান করা হবে। তবু আপনার বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে নিন, তবেই আবেদন করবেন। এবার আসবো শিক্ষাগত যোগ্যতায়। এখানে বিভিন্ন পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই পশ্চিমবঙ্গের রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখানে আবেদনকারীদের সর্বনিম্ন অষ্টম শ্রেণী যোগ্যতা থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। এবার দেখব কোন কোন জেলায় নিয়োগ হবে। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, দার্জিলিং, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, দার্জিলিং, হাওড়া, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, কুচবিহার, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং মালদা।
এইবার দেখব নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, এরকম একটা রেজিস্ট্রেশন পেজে আপনাদের রেজিস্ট্রেশন করে ফর্ম টু ফর্মটা পুরোপুরিভাবে ফিল আপ করে রাখতে হবে। ফর্ম ফিল আপের প্রসেস আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে প্রসেস দেখে নিয়ে তারপরে আপনারা পুরো কমপ্লিট রেজিস্ট্রেশনটি করে রাখবেন। অ্যাপ্লাই যখনই শুরু হবে আপনারা অনলাইনের মাধ্যমে সেটি করতে পারবেন। রেজিস্ট্রেশন করবার জন্য আপনাদের একটি বৈধ মোবাইল নাম্বার, বৈধ মেল আইডি, আপনার নিজের নাম, জন্ম তারিখ, জেন্ডার এবং একটা পাসওয়ার্ড আপনাদের ক্রিয়েট করতে হবে এবং ক্যাপচা কোড দিয়ে যখনই আপনারা সাবমিট করবেন তখনই আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে। সেই ওটিপি দিলেই ভেরিফাই হলে আপনারা মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বাকি ফর্ম ফিল আপটি পূরণ করতে পারবেন। এবার দেখব প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে। আবেদনকারীর বয়সের প্রমাণপত্র অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট, আবেদনকারীর আইডেন্টিফিকেশন প্রুফ, আইডি প্রুফ হিসাবে voter card, Aadhaar card, ration card বা প্যান কার্ড আপনারা দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথিপত্র, জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা দেবেন। এছাড়াও আরও অন্যান্য অর্থাৎ কম্পিউটার থাকলে কম্পিউটার সার্টিফিকেটও আপনারা দিতে পারেন। এবার চলে আসবো আবেদন পদ্ধতি। এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের আমাদের প্রতিবেদনের নিচে অফিসিয়াল লিঙ্ক অর্থাৎ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে আপনাদের ওয়েবসাইট ভিজিট করে তারপরে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপর নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এটার আবেদন পদ্ধতি যখনই শুরু হবে আমরা আরও একটি ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো এবং খুব শীঘ্রই এর আবেদন কিন্তু শুরু হতে চলেছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।